Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। আজকে তোমাদের সঙ্গে আমি আমার স্কিনের যত্ন কীভাবে করি সেটাই শেয়ার করতে চলেছি, কারণ তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিলে, দিদিভাই তুমি তোমার স্কিন কেয়ার ভিডিও শেয়ার করো। এখন তো শীতকাল, শীতকালে কি হয় বলো তো, আমাদের স্কিন অনেকটা ড্রাই হয়ে যায়, খসখসে ভাব দেখা যায় এবং তার সঙ্গে কিন্তু স্কিনের উজ্জ্বলতা কিন্তু অনেকটা পরিমাণ কিন্তু কমে যায়, যার ফলে কিন্তু নানান ধরনের পিম্পলস এবং নানা ধরনের সমস্যার কিন্তু আমাদেরকে সম্মুখীন হতে হয়। যেমন কয়েকদিন আমি আমার বাড়ির কাজের জন্য আমি আমার স্কিনের যত্ন একদম নিতে পারছিলাম না, নানান ধরনের সমস্যার কিন্তু আমাকে সম্মুখীন হতে হয়েছিল। যেমন ধরো স্কিনের উজ্জ্বলতা কমে গেছিলো, পিম্পলস একটা দেখা দিয়েছিল, তার সঙ্গে কিন্তু হচ্ছে খসখসে ভাব, যেটা শীতকালে বড় পার্ট, খসখসে ভাব এবং ড্রাই হয়ে যাওয়া। তো আমিও চিন্তিত অবস্থায় ছিলাম। তারপরে হঠাৎ কিন্তু ইউটিউব দেখতে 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 পেলাম দারুণ একটা প্রোডাক্ট। প্রোডাক্টটা কিন্তু পারচেস করে আমি ইউজ করার পর থেকে আমার কিন্তু ওইসব সমস্যা কিন্তু আর সম্মুখীন হতে হচ্ছে না। আমি আগে ভয় পেতাম যে বাজারে সমস্ত জিনিস কেমিক্যাল যুক্ত হয়, যার ফলে আমার স্কিন যদি আরও অধিকাংশে খারাপ হয়ে যায়, দেখতে খারাপ লাগে, তাই আমি ভয় পেতাম। কিন্তু আমি যে প্রোডাক্টটা পারচেস করার পর থেকে যেটা ইউজ করছি সেটা সম্পূর্ণ কিন্তু ন্যাচারাল প্রোডাক্ট। তো চলো তোমাদের সঙ্গে পরিচিত করে দিই যে কোন প্রোডাক্টের কথা বলছি। তোমরা যারা চিন্তিত অবস্থায় আছো এই শীতকালে যে কিভাবে তোমরা পিম্পলসের হাত থেকে রক্ষা পাবে বা ধরো স্কিনের উজ্জ্বলতা কমে যাচ্ছে, সেখান থেকে তোমরা কীভাবে রক্ষা পাবে, তার জন্য চলো তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি যে কোন প্রোডাক্টের কথা বলছি। তো চলো ঝটপট তাহলে দেখে নাও।
নেচারশিওরের মুলতানি মিট্টি পাউডার, এই পাউডারটি হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। আর আমরা সবাই জানি এই মুলতানি মিট্টি হলো প্রাকৃতিক একটি ক্লিনজার, যার মধ্যে অ্যাস্ট্রোজেন এবং শোষণকারের বৈশিষ্ট্য রয়েছে, যা আমাদের ছিদ্র মানে লোম ছিদ্রকে পরিষ্কার করে এবং ত্বককে সতেজ এবং টানটান করতে ভীষণ পরিমাণে হেল্প করে। আর এই মুলতানি মিট্টি হাজার হাজার বছর ধরে চলে আসছে আমাদের রূপচর্চা জন্য। যদি আমরা কন্টিনিউ এই প্যাকটি ব্যবহার করে থাকি তাহলে আমাদের ত্বককে দারুণভাবে উজ্জ্বল এবং দাগহীন রাখতে সাহায্য করবে। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করি যে এই প্যাকেটের মধ্যে কি কি আছে। এই প্যাকেটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ নেচার শিওরের রোজ ওয়াটার, যা মুলতানি মিট্টির সঙ্গে মিশিয়ে লাগাতে হবে। রোজ ওয়াটার কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর তার সঙ্গে পেয়ে যাচ্ছ মুলতানি মিট্টি পাউডার, আরও তার সঙ্গে পেয়ে যাচ্ছ একটা স্পুন এবং তার সঙ্গে একটা ব্রাশও পেয়ে যাচ্ছ। মানে তোমরা বলতে পারো দারুণ একটা কিন্তু সুন্দর ফেসিয়াল কিট তোমরা পেয়ে যাচ্ছ। আর এই মুলতানি মিট্টি পাউডারটি কেন হান্ড্রেড পারসেন্ট পিওর, রাসায়নিক মুক্ত, তা এই ল্যাব সার্টিফিকেট থেকে কিন্তু তোমরা জানতে পারবে। এই সার্টিফিকেটটি ভালোভাবে কিন্তু পড়তে পারো। এমনকি এটি কিন্তু পরীক্ষিত প্রমাণিত হয়েছে যে এটি রাসায়নিক মুক্ত, মানে কেমিক্যাল ফ্রি, নিশ্চিন্তে কিন্তু তোমরা এটি ব্যবহার করতে পারো। আর এর মধ্যে রয়েছে আরও একটি চিরকুট, এটার মধ্যে কিন্তু ফেসের যে কোনো প্রবলেমের কিন্তু সলিউশন। এখন আমি ফেস প্যাকটা বানিয়ে নেব, তার জন্য এক চামচ মুলতানি মিট্টি পাউডারে নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে এই যে দেখো নেচার শিওর থেকে পাওয়া রোজ ওয়াটারটা দিয়ে কিন্তু ভালো করে কিন্তু মিশ্রণ করে নেব। তো রোজ ওয়াটারটা কিন্তু মুলতানি মিট্টি পাউডারের সঙ্গে এমনভাবে মেশাবো যাতে একটা গাঢ় ঘন একটা কিন্তু ফেস প্যাক তৈরি হবে। তো এই যে দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু দেখো আমার কিন্তু রেডি হয়ে ফেস প্যাকটা হালকা করে মুখে কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে। মুখে অ্যাপ্লাইয়ের আগে কিন্তু আমি হালকা করে একটু জল লাগিয়ে নিয়েছি। নেচার শিওরের মুলতানি মিট্টি পাউডারটি তোমরা নিঃসন্দেহ কিন্তু মুখে কিন্তু অ্যাপ্লাই করতে পারো, কারণ এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ন্যাচারাল একটা প্রোডাক্ট। তোমাদের স্কিনের পক্ষে দারুণ দারুণ কিন্তু একটা হেল্প হবে। যারা নানান সমস্যায় ভুগছো তারা কিন্তু অনেক দিক থেকে কিন্তু হেল্প পাবে। তো চলো এখন আমি দশ মিনিট রাখার পর কিন্তু হালকা গরম জলে কিন্তু মুখটা ভালো করে কিন্তু ফ্রেশ হয়ে তারপর আবার তোমাদের সঙ্গে ভিডিওতে আসছি। এবার তোমরা রেজাল্টটা দেখতে পাচ্ছ যে স্কিনটা কতটা পরিমাণে ব্রাইট লাগছে এবং স্কিনের মধ্যে কিন্তু কোনো কিন্তু দাগ নেই এবং তার সঙ্গে কিন্তু খসখসে ভাবটা অনেকটা পরিমাণ কমে গেছে। মুলতানি মিট্টি পাউডার কিন্তু আমাদের ত্বককে কিন্তু টান টান করতে এবং তরুণ করতে কিন্তু সাহায্য করে। তো দেরি করছো কেন, জলদি জলদি পারচেস করে নাও। আমার ডেসক্রিপশানে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি কিন্তু পারচেস করে নাও যারা যারা সমস্যা থেকে মুক্তি পেতে চাও।